সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে ইসরায়েলের নজরদারি প্রযুক্তি টার্গেটিং সিস্টেম অস্ত্রাগার ধ্বংস করে দিয়েছে ইরান, যেটা থেকে লেবানন, ইয়েমেন এবং সম্প্রতি ইরানের ভূখণ্ডে হামলা পরিচালনা করত ইসরায়েল, সেই বিজ্ঞানাগার ধ্বংস করে দিয়েছে। ইতিমধ্যে ইরানে হামলা আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলের অপরাধ বন্ধে মুসলিম দেশগুলোকে বাস্তব পদক্ষেপ নিতে হবে, ইরানের প্রেসিডেন্টের ঘোষণা। এদিকে ইউরোপকে কড়া বার্তা দিল রাশিয়া। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা প্রমাণ মিলেছে, জানালো জাতিসংঘ। ট্রাম্পকে উস্কে পুতিন কিমকে পাশে নিয়ে কি করতে চান শি জিনপিং। চার ড্রোনের সাহায্যে ইসরায়েলে ইয়েমেনের হামলা। এদিকে সৌদি যুবরাজকে যা বললেন ইরানের প্রেসিডেন্ট। এদিকে পাকিস্তান ল্যান্ডমাইন বিস্ফোরণে পাঁচ সেনা নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব চীনকে ঘিরে ফেলেছে মার্কিন সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের অপরাধ বন্ধ মুসলিম দেশগুলোকে বাস্তব পদক্ষেপ নিতে হবে ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট এবং ইরাকের প্রধানমন্ত্রী ইহুদিবাদী ইসরায়েল অপরাধের পুনরাবৃত্তি বন্ধ ও প্রতিরোধের লক্ষ্যে গুরুতর বাস্তব পদক্ষেপের জন্য মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। সোমবার কাতারের দোহায় ইসলামী দেশ এবং আরব লীগের জরুরি শীর্ষ সম্মেলনের ফাঁকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির সঙ্গে দেখা করেন এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর অপরাধের ধারাবাহিকতা, তীব্রতা সম্প্রসারণ কথা উল্লেখ করেন। তিনি বলেন, একদিকে ইহুদিবাদী শাসক গোষ্ঠী গাজায় অসহায় জনগণের উপর ক্রমাগত বোমাবর্ষণ অপরাধ করছে, অন্যদিকে শিশু, নারী, পুরুষদের ক্ষুধার্ত অবস্থায় রেখে তাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এটি কোনোভাবেই সহ্য করা যায় না। ইহুদিবাদী সরকারের এই অপরাধ এবং বর্বরতা বন্ধ জন্য মুসলমানদের বাস্তবে একাত্মবদ্ধ হতে হবে। ইরাকি প্রধানমন্ত্রী ইরানের প্রেসিডেন্টের সাথে সাক্ষাতের সুযোগ প্রশংসা করে বলেন, ক্রমবর্ধমান পরিস্থিতি বজায় রাখা এবং শক্তিশালী করা ইসলাম প্রজাতন্ত্র ইরানের সাথে সম্পর্ক উন্নত করা ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে তাদের মধ্যে সমস্ত চুক্তি বাস্তবায়ন ত্বরান্বিত করা গুরুত্বের সাথে অনুসরণ করা হচ্ছে। সূত্র পার্স টুডে এমবিএ।
ইউরোপ কি কড়া বার্তা দিল রাশিয়া? বেলারুশের রাজধানী মিনস্ক থেকে কিছুটা দূরে যুদ্ধের আবহাওয়া। আকাশে উড়ছে সুখোই থার্টি ফাইভ বোমারু বিমান, পড়ছে গাইডেড বোমা। নিকট শব্দে কেঁপে উঠেছে চারপাশ। ঘন ধোঁয়াশা অন্ধকার হয়ে গেছে পুরো আকাশ। চারদিকে মোটর কামানের গোলা কান পাতাস দায়। হেলিকপ্টার গান শিপগুলো আক্রমণে যোগ দিয়েছে আর ড্রোন দিয়ে চড়ছে নজরদারি। তবে এটি কোনো আসল যুদ্ধ নয়, এটি একটি সামরিক মহড়া। এটি হলো রবিস্কোভস্কি প্রশিক্ষণ কেন্দ্র। এখানে বেলারুশ রাশিয়ার সেনারা যৌথ মহড়ায় অংশ নিয়েছে। মহড়াটি জাপান দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার পঁচিশের। এই ধরনের মহড়া প্রতি বছর পরপর অনুষ্ঠিত হয়। মস্কো মিনস্কের পক্ষ থেকে বলা হয়েছে, এই মহড়া পুরোপুরি প্রতিরোধমূলক, উদ্দেশ্য রাশিয়া বেলারুশের নিরাপত্তা নিশ্চিত করা। সূত্র পার্স টুডে। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা প্রমাণ পেয়েছে জাতিসংঘ। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা প্রমাণ পেয়েছে জাতিসংঘ। মঙ্গলবার সংস্থাটির তদন্ত কমিশনের তদন্ত উঠে এসেছে তথ্য, খবর আল জাজিরা। পাশাপাশি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলের শীর্ষ কর্মকর্তারা এই গণহত্যায় উস্কানি দিচ্ছে বলেও তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে। দেশটির প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সাবেক প্রতিরক্ষা মন্ত্রীকে সরাসরি দায়ী করা হয়েছে। বাহাত্তর পৃষ্ঠার প্রতিবেদন গণহত্যার দাবিতে সমর্থনের জন্য হত্যাকাণ্ডে মাত্রা ত্রাণ প্রবেশে বাধা, জোরপূর্বক বাস্তুচ্যুত ফার্টিলিটি ক্লিনিক ধ্বংস করা, বিভিন্ন আগ্রাসনের তথ্য তুলে ধরা হয়েছে। গাজা এ পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে প্রায় পঁয়ষট্টি হাজার ফিলিস্তিন প্রাণ হারিয়েছে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় গাজায় প্রায় পঁয়ষট্টি হাজার ফিলিস্তিন নিহত হয়েছেন। সূত্র এসআইএন। ট্রাম্পকে উস্কে দিয়ে পুতিন কিমকে পাশে নিয়ে কি করতে চান শি জিনপিং? চীনের সামরিক কুচকাওয়াজে যোগ দিতে পাশাপাশি হেঁটে যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বাঁয়ে, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মাঝে, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। তাদের পিছনে আরো কয়েকটি দেশের নেতাদের দেখা যাচ্ছে। রাজধানী বেইজিং এ নিয়ে ভিয়েনতান আমেন স্কয়ারে এক পাশে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, অন্য পাশে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে উস্কে বেইজিং সামরিক কুচকাওয়াজের উপস্থিত হয়েছিল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ঠিক তাদের পিছনে ছিলেন ইরান, পাকিস্তান, বেলারুশ, মিয়ানমার সহ দু ডজন নেতারা। বিশ্বের এজন্য এ দৃশ্যে থেকে স্পষ্ট বার্তা আর কি হতে পারে? স্কয়ারে বড় পর্দাগুলোতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ এই দৃশ্য দেখেছেন। সামরিক কুচকাওয়াজের বিশাল আয়োজন দেখতে গত বুধবার তীব্র রোদ উপেক্ষা করে তারা রাজধানী স্কয়ারে জড়ো হয়েছিলেন। তাদের অনেকের হাতে ছিল চীনের ছোট ছোট পতাকা। তিন চীন জুড়ে টেলিভিশন সামরিক কুচকাওয়াজের অনুষ্ঠান সম্প্রচার করা হয়েছে। চীনের বাইরে অনেকে দেশ থেকে টেলিভিশন এই দৃশ্য দেখা গেছে। সূত্র ইন্ডিয়া টুডে।
চার ড্রোনের সাহায্যে ইসরায়েলে ইয়েমেনে হামলা লক্ষ্য অর্জিত হয়েছে। আজ সোমবার ভোরে এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, ইয়েমেনি সেনাবাহিনীর ড্রোন ইউনিট চারটি ড্রোন দিয়ে দখলকৃত ভূখণ্ডে বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে। এর মধ্যে তিনটি ড্রোন উম্ম আল রাশরাশ আইলাত এলাকায় অবস্থিত রামন বিমানবন্দরে আঘাত এনেছে। তিনি আরো জানান, চতুর্থ ড্রোনটি দখলদার ইসরায়েলের নেগেভ অঞ্চলে একটি সামরিক স্থাপনাকে সফলভাবে আঘাত করেছে। তিনি বলেন, আল্লাহর অনুগ্রহে এই অভিযান লক্ষ্য সফল হয়েছেন। এমনই সেনাবাহিনী মুখপাত্র জোর দিয়ে বলেন, শত্রুদের কোনো তৎপরতাই এমনই জনগণের দৃঢ় সংকল্পকে দুর্বল করতে পারে না। সূত্র পার্স টুডে এসে। সৌদি যুবরাজকে যা বলেন ইরানের প্রেসিডেন্ট। কাতারের দোহায় অনুষ্ঠিত আরব ইসলামী জরুরি সম্মেলনে ইরান সৌদি আরবের শীর্ষ নেতারা মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য গড়ে তোলার জোর দিয়েছেন। ইসরায়েলের অব্যাহত আগ্রাসন, ফিলিস্তিনের উপর হামলা মোকাবেলায় মুসলিম বিশ্বের একজোট হওয়াকে একটা প্রয়োজনীয় বলে মনে করেছেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন। তিনি বলেন, বর্তমান পরিস্থিতি প্রধান মুসলিম দেশগুলো বিশেষ করে সৌদি আরবের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। মাসুদ পেজেশকিয়ান বলেন, যদি মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হয় তবে ইসরায়েল কোনো মুসলিম দেশকে আক্রমণ করার সাহস পাবে না। পেজেশকিয়ান বিশ্বাস করেন, সৌদি আরব এই ঐক্যের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। জনাব যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইরান, সৌদি আরব এবং তুরস্কের মতো বড় মুসলিম দেশগুলোর সম্পর্ক সম্প্রসারিত হওয়ার সন্তোষ প্রকাশ করেছেন। তিনি বলেন, ইসলামী দেশগুলোকে দীর্ঘমেয়াদে আরো শক্তিশালী হতে হবে, যাতে তারা নিজেরা স্বাধীনতা মর্যাদা আরো কার্যকরভাবে রক্ষা করতে পারে। ঐক্যবদ্ধ প্রচেষ্টাতেই যেন ইহুদি শাসনে আগ্রাসন বাড়াবাড়ি প্রতিরোধ করতে পারে। তিনি আরো বলেছেন, আমাদের এই অঞ্চল বিশেষ পরিস্থিতি বিরাজ করছে। আমাদের আপনাদের অন্যান্য ইসলামী দেশগুলোর মধ্যে সহযোগিতা ঐক্য জোরদার করা বিকল্প নেই। সূত্র প্রেস টিভি। পাকিস্তানের ল্যান্ডমাইন বিস্ফোরণে পাঁচ সেনা নিহত। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের নিরাপত্তা বাহিনী একটি ক্লিয়ারেন্স অভিযান চলাকালে ল্যান্ডমাইন বিস্ফোরণ পাঁচজন সেনা নিহত হয়েছেন। একই অভিযানে ভারত সমর্থিত পাঁচ সন্ত্রাসী নিহত হয়েছে বলে সামা টিভি খবরে বলা হয়েছে। কেসেস জেলার শেরেবান্দি এলাকায় এই ঘটনা ঘটে বলে দেশটির আন্তঃবাহিনী আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর নিশ্চিত করেছেন। আইএসপিআর এর তথ্য অনুযায়ী শেরবান্দি এলাকায় সন্ত্রাসীদের আস্তানা উচ্ছেদের জন্য নিরাপত্তা বাহিনী একটি অভিযান চালাচ্ছিল। এই সময় একটি ল্যান্ডমাইন বিস্ফোরণে সেনাবাহিনী গাড়ি আঘাতপ্রাপ্ত হয়, যার ফলে পাঁচজন সেনা নিহত হয়েছেন। নিহত সেনারা হলেন ক্যাপ্টেন ওয়াকার আহমদ, নাইব আসমাল্লাহ ডে গাজী খান, ল্যান্স নায়ক জুনায়েদ আহমেদ, শুক্কুর ল্যান্স নায়ক খান মোহাম্মদ এবং সিপাহী মোহাম্মদ জাহুর। আইএসপিআর এর পক্ষ থেকে বলা হয়েছে যে পাকিস্তানের সাহসী অফিসার সেনাদের এই আত্মত্যাগ দেশ থেকে সন্ত্রাস নির্মূলের দৃঢ় সংকল্পকে আরো শক্তিশালী করে। বিবৃতিতে আরো বলা হয়, ভারত পৃষ্ঠপোষক সন্ত্রাসবাদ নির্মূলে নিরাপত্তা বাহিনী জাতির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। সূত্র ইন্ডিয়া টুডে। চীনের চারদিকে ঘিরে তুলেছে মার্কিন সামরিক ঘাঁটি। মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিপিন বলছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে স্বাক্ষর করেছে, যে চুক্তিটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে তারা আশাবাদ। তবে এই চুক্তি মূল বিষয় হলো ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তাইওয়ানের আশপাশে তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। সূত্র bbc. উত্তর দক্ষিণ করে জাপান থেকে দক্ষিণে অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বিরোধী বলয় সৃষ্টির চেষ্টা করেছে, তাতে একমাত্র ফাঁক ছিল ফিলিপিন। চীন মার্কিন বাহিনীর মধ্যে সম্ভব সংঘাতে দুটি সম্ভব প্লাস পয়েন্ট তাইওয়ান দক্ষিণ চীন সাগর সীমান্তে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ। এখন এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলোকে মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবেশাধিকার দেওয়া হবে। গত তিন দশকের মধ্যে প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকান সৈন্য তাদের প্লাস পয়েন্ট উপনিবেশ ফিলিপিনে ঘিরে আসবে। সূত্র পার্স টুডে।